খাওয়া মানসিকভাবে যুদ্ধ চলাকালে অষ্টমীর কাঙ্ক্ষিত ছাড়া পড়া উচ্ছেদের মেকআপ সহ খাওয়ার জিলাপিকে
আচ্ছা, এটা মা, এটা হলো সাম্মাম ফল, যেটা হলো শুধু সৌদি আরবে ফল, এটা শুধু সৌদি আরবের ফল, সেখানে চাষ করা হয়।
ঘটনাক্রমে পনির করেছিল সুস্বাদু পনির।
হুম, আজকে রায়নগর কাজে গিয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে যে এক বৃদ্ধা ওই ভ্যানে করে বিক্রি করতেছে।
বাঁশ দিয়ে বানানো বাটি আকারের টুকরোর ভেতর জমাট বাঁধা জিলাপি ঠেসে ঠুসে ভরে কাঙ্ক্ষিত পনিরকে নিয়ামত তৈরি করেন তবে অন্য জায়গায় বাকি কারিগররা।
যত সম্ভব রায়নগরে চাষ করা হয় এই সাম্মাম ফলটা। অনেকবার অনলাইনে দেখছি, ইউটিউবে, আজকে নিজ চোখে দেখছি এবং কিনে নিয়ে এসেছি। এখন দেখি কাটবো এই ফলটা কেমনে খায়, ভিতরটা কেমন দেখি।
ধারণা, মোগল
আহ
পনির এবং রক্ত কণায় বাঁশের ছিল
আর দেখতেছি অনেকটা বাঙ্গির মতো, একবারে দেখা যাচ্ছে বাঙ্গির মতো, বাঙ্গির মতো। এভাবে একটা দিলাম, দিয়ে মাঝখানে একটা দিলাম,
খাঁটি দুধের সবটুকু লুণি ব্যবহার করায় অষ্টগ্রামের
বলো।
দিয়ে
ফুল ক্রিম পনির যেমন বেশ তেমনি স্বাদ ও
কি কয়?
এর হলো বিচিটা ফালা দিতে হয়,
ঘ্রাণেও বেশ।
ইউহি।
দেখলাম বিচিটা ফালা দিলাম।
পুষ্টি ও খাদ্যগুণেও পনির বেশ এগিয়ে। প্রাকৃতিক প্রোটিন, মিনারেল, ভিটামিন ও পনিরের সমৃদ্ধ চর্বির সমৃদ্ধ এক উৎস এই পনির।
অনেক সময় দেখা যাচ্ছে যে এই বাকলটা এভাবে কেটে ফালা দেওয়া যায়, আবার দেখা যাচ্ছে কেউ কামড়া খায়। দেখে আমি একটু টেস্ট করে দেখি কেমন। মিষ্টি আছে, তবে অনেকটা বাঙ্গির মতো। হুম, আমাদের দেশীয় যে ফলটা আছে বাঙ্গি, অনেকটা বাঙ্গির মতোই, তবে বাঙ্গি অনেকটা মানে মিষ্টি হয় না, কিন্তু এটা মিষ্টি না, ভালো আছে, ভালো টেস্ট।
বাঁশের জমে শক্ত হয়ে যাওয়া খেয়ে বাঁশের যাওয়ায় আলাদা কোনো মশলা লাগে না।
প্রথমবার খাচ্ছি, ভালো লাগতেছে।
মানে
না, ভালো আছে।
ফুল ক্রিম এসব পনির
thank you দেখার জন্য পুরো ভিডিও।
হালকা লবণ এবং লবণ ছাড়া।
আপনারাও ট্রাই করবেন নতুন ফল।